আপার প্রাইমারি প্রস্তুতির সঠিক ঠিকানা GK solve new. Welcome to our channel. Upcoming upper primary পরীক্ষার প্রস্তুতির জন্য যাদের ব্যাকগ্রাউন্ড আর্টস, তাদের সিলেবাস ভিত্তিক বইগুলো দেখানো হলো। যদি আমাদের সাথে প্রস্তুতি নিতে চাও, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। যে যে বইগুলো দেখানো হলো তার বা আমি এই মুহূর্তে দেখাতে পারিনি, তার কয়েকটি বইগুলো হলো শিক্ষাবিজ্ঞান সুশীল রায় ও ডিএডের ফার্স্ট ইয়ারের ছায়া পাবলিকেশনের বইটি যথেষ্ট ভালো। বাংলা বামনদেব চক্রবর্তীর ব্যাকরণ, ইংরাজি এসপি বক্সি, পিসি দাস। সোশ্যাল স্টাডিজের জন্য ক্লাস ইলেভেন টুয়েলভের পরিবেশ বিজ্ঞান সেন ও সাঁতরা পাবলিকেশনের, অনিশ চ্যাটার্জি পরিবেশ বিজ্ঞান, ইতিহাস জীবন মুখোপাধ্যায়ের ভূগোল ছায়া পাবলিকেশন। আমাদের সাথে প্রস্তুতি নিতে চাইলে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।